আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খামারিরা কীভাবে ডিম ব্যবসা করে, যারা খামার দিতে চাচ্ছেন বা খামার দিবেন, ডিম কিভাবে বিক্রি করবেন নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। এখন আসুন কথা বলি যে আপনি যদি একটি খামার দেন, খামারে যদি আপনার ডিম আসে এবং ডিমগুলো আপনি কিভাবে বিক্রি করবেন। আমরা মূলত ডিমগুলো এভাবে বিক্রি করি। আমাদের এখানে ডিমের প্রচুর চাহিদা রয়েছে। ডিম খামারি থেকে যারা পাইকারি ডিম ব্যবসা করে, খামারিদের কাছ থেকে যারা ডিম নেয় তারা খামারিদেরকে অ্যাডভান্স টাকা দিয়ে বুকিং দিয়ে রাখে, যাতে করে তারা এই ডিমটা অন্য কোনো ব্যবসায়ীকে ডিমটা না দিতে পারে। সেজন্য মূলত খামারিদেরকে অগ্রিম টাকা দিয়ে বুকিং দিয়ে রাখে। কেউ 50,000, কেউ 1 লাখ, কেউ 2 লাখ, মুরগি অনুসারে কিন্তু অ্যাডভান্সটা দিয়ে থাকে। তো এখন আসুন, তারপর খামারিদের কাছ থেকে যারা ডিম নেয় তারা কত টাকা লাভ পায়। যারা খামারিদের কাছ থেকে ডিম নেয় তারা মূলত 10 পয়সা 20 পয়সা লাভ পায়। কারণ কি, বাজার যা থাকে খামারিদের কাছ থেকে যারা ডিম নেয় তারা কিন্তু সেই রকম রেটটাই পায়। তো মূলত 20 পয়সা পায়। খামারিদের কাছ থেকে যারা ডিম নেয় তারা মূলত 20 পয়সা নিয়ে পাইকারি সেল করে। এখন পাইকাররা আবার 10 টাকা, 10 পয়সা, 15 পয়সা, 20 পয়সা এরকম লাভে আবার খুচরা বিক্রেতাদের কাছে এগুলো বিক্রি করে। যারা 1000 ডিম নেয়, 10,000 ডিম নেয়, 20,000 ডিম নেয়, নিয়ে প্রতিদিন সেল করে দোকানে দোকানে দেয়। এখন দোকানদাররা আবার কি করে, ওইটা 50 পয়সা 40 পয়সা বাজার মূল্যে বা 40 পয়সা লাভে আমরা সাধারণত ভোক্তা যারা আছি, জনগণ যারা আছি, তাদের কাছে এটা পৌঁছায়।
এখন আপনি চিন্তা করতে পারেন যে আপনি কোন পর্যায়ে ব্যবসাটা করবেন, খামারিদের কাছ থেকে ডিম নিয়ে ব্যবসা করবেন, নাকি পাইকারিদের কাছ থেকে ডিম নিয়ে ব্যবসা করবেন, নাকি আবার খুচরা দোকানে দোকানে দেওয়ার জন্য পাইকারিদের কাছ থেকে নিয়ে ডিম ব্যবসা করবেন। এখন আসুন, ডিম ব্যবসা কিন্তু আহামরি লাভ নেই। আপনাদের একটা কথা বলি, এখানে পয়সার হিসাব চলে, আর খুচরা বিক্রি করে এটা অন্য হিসাব। এখানে কিন্তু পয়সার হিসাব চলে, 20 পয়সা 30 পয়সা এগুলো এরকম লাভে হয়। কারণ কি, উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, যদি আপনি ডিমটাকে যদি বেশি ডিম পরিমাণে না খাওয়াতে পারেন, প্রতিদিন যদি 10,000 ডিম না খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার লস আসবে, আপনার কিন্তু এত একটা প্রফিট আসবে না। এখন আরেকটা কথা বলি, 10,000 ডিম আপনি খাওয়াতে পারবেন কিনা ওটাও একটা দেখার বিষয়। হ্যাঁ, যদি আপনি ধৈর্য সহকারে ব্যবসা করে যান, আস্তে আস্তে যদি আপনি মার্কেটটা ধরতে পারেন, তাহলে 10,000 কেন, আস্তে আস্তে 10,000, 10,000 থেকে 20,000, 20,000 থেকে 30,000, 30,000 থেকে 40,000 ডিমও আপনারা কী করতে পারবেন, মার্কেটে খাওয়াতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওতে, কথা আর বেশি বাড়ালাম না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, BD poultry ফার্মের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।